Hius. Wow. Jang Chung Peng. Welcome, welcome.
Sir আপনি আইছেন?
Good morning.
Good morning.
ওনি ফাংসে ফাঙ্কু ওয়াংসি পাংসি ফুঙ্কা।
স্যার কালকের পড়া রেডি আছে তো?
এগেদি।
হ্যাঁ,
এই যে চেয়ারে বয়ানো।
আবার স্যারের সামনে চেয়ারে বসমু।
আহারে মাটিতে ববি মডার্ন ড্রেস পরে কি দেখা যায়। স্যার শুনেন, আপনি বিদেশ থেকে আইছেন, ভালো কথা, আমি খুব খুশি হয়েছি। আর আছে দুই মাস, তারপর আমার মেয়ের ফ্ল্যাট, এর মধ্যে সুন্দর করে বাসা করে শিখাইয়া কমপ্লিট করে দিবেন।
সুকুলুকু ফুকুলে একটা বাতে কি
কিসের পাকুন?
মা স্যারে কইতাছে যে আপনি কোনো চিন্তা করেন না, আপনার এই দুই মাসের মধ্যে আপনার মেয়ের এমন পড়ান পড়ামো মানে একবারে বিমান উইটা পড়বে।
হ্যাঁ
Good good very good good.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারে আমি দশ হাজার টাকা বাজার দিছিলাম না, আরো এক হাজার টাকা বেশি দেবো, ভালো করে বাসা গোনা শিখেন।
Okay okay.
দি কি পড়া শিখে?
ওয়াং সিং সুং ফাঁকা সুকু সকো সকো বক বক।
ওয়াং চিংচুং ফাঁকা চুকু চকো চকো পক পক।
এই স্যার, এটা পক পক কোন থেকে এলো?
আরে মা উনি কইতাছে যে ওই দোষ ওই দেশে যে কফিনের কাছে আমি যে পড়মু, হ্যাঁ ওনারা কি ভাষা কন্ট্রোল আনবো সেইটা শিখাইতাছে আমারে।
হ্যাঁ
ও আম্মা বুঝি না কেন?
আম্মা বুঝে না, আম্মা তো মূর্খ মানুষ। হ্যাঁ
এই সিকি মিকি উলুকু ও ফাঁকা বুকু সিকি সিকি কাঁচা কাঁচা ঝুকু ঝুকু মাকা মাকা
শিকি মিকি উলুকু উলু ফাঁকা সিকি সিকি কাসা কাসা ঝুকু ঝুকু মাকা মাকা।
কি কয়? আই গেদি, এটা কাঁচা থাকুক, একবার হুকায় গেছে গা পাতা।
মা তুমি পড়ার সময় তো ডিস্টার্ব করো না তো,
ও ঠ্যাঙ্গু গুই গুই গুই।
মানে কি আমার যাবার কথা না?
তোমার ঘরে যাইতা কইতাছে তুমি ডিস্টার্ব।
ও আমার মেয়ের দিনে পড়াটা ঠিক মতো হয়, হুকায় গেছে গা পাতা মাতা।
নো পড়া নো পড়া।
স্যার এতক্ষণ আপনি কইলেন আমার বাংলা ভাষা তো আপনি বুঝেন, তাহলে এখন আমি কই ইয়া চিচি মা চুঙ্গে আনা ছাচা
হ্যাঁ গুড গুড ভেরি গুড। তুমি যে
ইয়া পুচাঙ্গানা মুদমানা
হ্যাঁ বুধবানা
ইয়া টিনটানা ঠ্যান ঠুন ঠ্যান ফুন ঠ্যান ফুন ফুচি।
তিনটে না ঠান ঠুঠুন ফ্যানফুন ফ্যানফুন ফুসি। Good good very good. তুমি ভালো পড়াইয়া গেছো।
এই যে স্যার আপনি বাংলা কইতে পারতেছেন, বাংলা পারেন, হিন্দু পারেন।
আমি বাংলা পারি, হিন্দু পারি। तुम्हारा नाम क्या है?
मेरा नाम मोह है,
मेरा नाम सोना मिया है।
तुम्हारा नाम सोना मिया है, बहुत अच्छा लग रहा है।
तुम्हारा बहुत अच्छा लगता है, तुम्हारा खूबसूरत लगता है।
हम्म
হ্যাঁ জি, একটু একটু পারি।
আপনি বাংলাও পারেন? তাহলে স্যার আমার বাংলা ইংরেজি হুডু।
ওই যে তোমার এই যে ব্যাগ কিছু যে এই যে চায়না ভাষায় যে শিখাইলাম, ওইটার পরিবর্তে কি করে বাংলায় কি করে নেবো তা না, তোমার যখন যে সুকু ফুকু ফাঁকালেকু ওইটা যখন কবো তখন তোমার মনে কর যে কাজ কামের নিকে রেডি হন লাগবো।
হ্যাঁ।
আর যখন যে ছিকি লিকি ফিকি লিকি ওইটার মধ্যে মনে কামের মধ্যে রেডি হয়ে যায়, কাম ধরো না বুঝতে কথা, বুঝছাও কি?
ও স্যার, এই চাইনাদের ভাষা মেলা কঠিন।
হ্যাঁ, কঠিনই তো ভাষা, মনে কঠিন ভাষা দেখি তো মনে আমি যে শিখাইছি তোমাকে হে শিখাইতেছি।
স্যার তাহলে আরেকটু কোন, আমি একটু হুইনে শিখি।
শিখি লিকি ফাঁকালুকু সুকু ফুকু,
শিখিলে কি ফাঁকালুকু চুকু পুকু।
আচ্ছা ছুকু বুকু এটা কি? এটা কি কি কত আমার মেয়েরা কি করব?
এটা বাংলায় কি?
বাংলায় কি?
এটা মনে করেন কাম করবার নিয়ে নিয়েছে, ওদিকে কো যে তুমি খাবা খাইয়া যাও, খাইয়া যাও,
হ্যাঁ, ও মানে ভাত খাওয়ার কথা। ও বুঝছি বুঝছি।
বুঝছাও?
হ্যাঁ
বুঝছা বুঝছা তো সব কিছু, মানে এইভাবে তুমি মুখস্থ করে দাও, কোনো টেনশন নাই, তুমি বিদেশে যাবা কোনো সমস্যা নাই।
স্যার এটা কি?
এইটা এটা হইলো ওই চায়না ভাষা।
হ্যাঁ,
হ্যাঁ, চায়না ভাষা আছে যে কিং সিং ফুং চুং পুং টুং টাং টুং।
হিং চিং পুং পুং টিং টাং।
টাঙের কথা কইছো, টাঙের কথা, টাং টুং মানে টাং মানে আমার টাঙের মধ্যে যে কোল বালিশ মালিশ কাঁথা বালিশ তুলি।
শোনেন, আমি তো বাংলায় কই, হিন্দিতেও কই, আবার মনে আমি চায়না মাস্টার, তাই না?
হুম,
আপনার মা এগুলো আপনার সাথে সাথে পড়তেছে, সামনে মাসে কিন্তু দুজনে বেতন দেন না।
হ্যাঁ কোন আমি পড়তাছি আমি বুঝি না, তাই জিজ্ঞেস করে নিলাম।
আপনি পড়তেছেন, আপনি তো লাইসেন্স গেট আউট।
বেটা তুমি টেহা নিবার লিগে লাইছো।
বুঝে না মূর্খ।
এই যে শোনো, তোমার এই যে দুই পাতা বুঝছাও, এই দুই পাতা কালকে মুখস্থ করে একবারে কোচিং এ বা মনে থাকবো।
হ্যাঁ স্যার।
আচ্ছা, গুড, ভেরি গুড।
এটা কি হইলো?
এইটা আমাকে মনে করেন যে চায়না ভাষায় সম্মান জানাইলো।
ও তাহলে আমি একটু সম্মান দিই। হ্যাঁ
গুড।
যাক, মেলা পড়ছি, মেলা দূর আগাই গেছি, দুই মাসের জায়গায় চার মাস কোচিং সেন্টার আগাই গেছে আমার। এখন শুধু পড়মু আর ফ্লাইটে উঠমু, উইটা যাই একবার চাইনারে খাবলা খাবলা দিয়ে ধরমু। চাইনা ভাষা বলে আমি পারি না। হ্যাঁ মা বাদ দাও।
চুমকি চামকি ভালো।
এই যে মাস্টার সাহেব কেমন আছেন? আপনি খুঁজবাড়ি গাইছি, আমার লেখাপড়ার দরকার।
কে? ও লেখাপড়া শিখা চাকরি করবা?
হ্যাঁ,
আমি তো চাকরি শিখাবার নিকে লেখাপড়া করি না।
ওই চায়না করে মারপিট আছে না, চাং চুং চুং, এটা কি পারেন আপনি?
হ্যাঁ, অন্য অন্য সব পারি, অন্য আমার ট্রেনিং করতো।
হ্যাঁ, ওরাও আমাদের ট্রেনিং করতো।
জি জি,
আমি লেখাপড়া একবার চাই আর চায়নাকে মারতেও চাই, কি মানে চায়নাকে মার মারপিট শিখতে চাই।
হ্যাঁ। ও সেইটা কই দিলে মার পারছেন কে?
স্যার এই বলেছেন স্যার,
আমি মনে করেন যে লেবার গাই বিদেশ যাওয়ার জন্য, বুঝছেন?
ও আপনি শুধু লেবার শিখান বিদেশ যাওয়ার জন্য, মারপিট শিখান না?
ওই বিদেশ যাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ না
ও আমি আরো মনে করছি যে আপনি চায়না মাস্টার, আপনি চায়না শিখান, চায়নার মারপিট শিখান।
মারপিট শিখাই না, আমি খালি লেখাপড়া শিখাই, বুঝছো? চায়না চায়না মাস্টার আমি।
স্যার আমি আর মারপিট পারতেছিলাম, এই জন্য কবার কইলাম আপনার স্যার।
নেহি মারপিট শিখাই, বুঝছো? আমি মারপিট শিখাই না, আমি হিন্দি পারি, বাংলাও পারি, হ্যাঁ হ্যাঁ বাংলাও পারি, ইংলিশও পারি।
আপনি হিন্দি কোন স্যার দিই, উর্দুও পারেন, বাংলাও পারেন, ইংলিশও পারেন, তাহলে আমার ওই মারপিট বিদ্যা শিখা যাবে না? না ওইটা শিখালে লাভ হইতো স্যার।
না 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 ওটা শিখাই না,
স্যার সেরকম লাভ হইতো স্যার। যায় না রাস্তাঘাটে মাইসে যাবান হইতো, যা চিংবাং করে সন্ত্রাসী করে মঙ্গল চিন্তা ঘেটে বসে নিয়ে যেতাম স্যার।
এই কারণে শিখাই বাদ দিছি, আগে শিখাইতাম।
ও আগে শিখাইতেন? ও স্যার স্যার দেন please sir, sir please sir, sir শুধু শিখান স্যার, স্যার স্যার আমার আমার খুব স্যার বাঞ্চিত করেন আমার স্যার।
নহি নহি নেহি সুখু ফাঁকে লেগে থাকবেন ভাই না না, ওটা ওই চাইনা ভাষা।
তাহলে ও স্যার আমার স্যার কী হয় এটা মানে আমি যাই কেন থেকে?
what is this? যাও থেকে
আর স্যার তাহলে মনে কিছু নিয়েন না স্যার, তাহলে আসি স্যার।
না আসো গুড।
স্যার যদি আমার একটু মারপিট শিখান যায় স্যার, প্রয়োজন একশো টাকা পাঁচশো পাঁচশো টাকা
ওই যে তোমার মারপিট শিখাইলি বাড়ি, তুমি যে দাও কাছে দিয়ে মানুষের মানুষের কাছ থেকে ডাহাতি করে আনবা, ওই ওই হেরা অভিশাপ করবো, সেই অভিশাপ আমার কাছে লাগবো।
ও আমরা রাখবো স্যার।
যাও জি যাও।
ঠিক আছে স্যার, আসি স্যার। হ্যাঁ আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ নোট করি।
এলাকায় একজন চায়না মাস্টার আইছে, ঠুস করে ভর্তি হয়ে গেছে। এখন খালি কোচিংটা কইরা পড়ালেখাটা হইবে, যামুগে জামাইয়ের কাছে বিদেশে।
বোমা বোমা
আমার আর লাগল পাইকাটাই। হ্যাপা হ্যাপা
কি হয়েছে বুঝলাম না কথাটা।
মাস্টার আইছে এলাকায়, আমি ওই জায়গায় ভর্তি হয়ে গেছি কালকা।
হ্যাঁ হ্যাঁ,
ভর্তি হওয়ার পর আমার দেখেন একটা বই দিছে, এখন ওই বইগুলি পড়া যদি আমি শেষ করতে পারি আপনার পোলার কাছে যাবো বিদেশ।
ও তার মানে আমার পোলাও গেছে, এখন তুমিও যাবো কামাইতে দিলে।
ও আব্বা আপনার লগে থাকুক, আপনার একজন গরিব মানুষ, আমি আবার এত গরিব মানুষ ভাল লাগে না আমার।
ও তার মানে পোলার লগে এলো কথা বার্তা হইয়া তুমি এই বুদ্ধিটা করছাও।
এ আপনি কি মনে করছেন আমি একলা একলা বুদ্ধি করছি? আপনার পোলারে কি আমি এমনি এমনি পানি পাড়া খাওয়াইছি যদি আমার কথা না শুনে?
দেখছো অবস্থা? এ আমার পোলারে পানি ভরা খিলে আমার পোলার মাথাটা নষ্ট করছাও তুমি। তোমার পড়াটা হবে না, তোমার পড়াটা একদম বন্ধ।
দেখেন আব্বা আপনি এত বেশি কথা করেন না, তাহলে কিন্তু পানি পড়া আমি আপনারও খাওয়াবো।
হ্যাঁ তুমি আমারও পানি ভরা খিলে পাগল বানাবা? হ্যাঁ এটা তোমার কোন স্বভাব? তোমার পড়াটা সব বন্ধ, একদম বন্ধ, তোমার কোন হাতে জান যাবো না।
বাবা করে কেমন, আমি জানতাম এই যে কিছু কিছু হসুর আছে বুড়ি হইলে এরকম কাহিনী করবো, এর লেগা আমি আগেই চাইছিলাম আপনার বৃদ্ধাশ্রমে রাইখাম, কিন্তু আপনার পোলায় খুব কারো কারো করলো, পায়ে ধরা মাপ টাপ চাইলো, এই জন্য আপনার রাইখা দিলাম বাড়িতে।
হ্যাঁ
বাড়িতে বাজার হতে করতে রুম টুম ঝাড়ু দিতে একজন মানুষ তো লাগেই।
ও তার মানে আমার বাড়িতে হলে কামের লোক রাখবা? হ্যাঁ
ও আব্বা আপনি এটা মনে করে এই বাড়িতে থাইকা যান, দুই বেলা খাইতে তো পারবেন।
ফোন দাও, ফোন দাও, পোলারে ফোন দাও,
আরে
কারে ফোন দেবো?
পোলারে ফোন দাও। আজকে আমি পোলার নামে কথা কমু।
মোবাইলটা দেন আব্বা, মোবাইলটা দেন।
হ্যাঁ বল, আমার মোবাইলটা তুমি কথা কও।
আপনার মোবাইল দিয়ে কথা কমু, আপনার মোবাইল দিয়ে ফোন দিলে আপনার পোলায় বুঝবো যে আপনি ফোন দিতেন, ঠুস করে ফোনটা কাইটা দিবে। আর যদি আমার ফোন দিয়ে আমি কল দিই তাহলে নগদে ধরে নেব।
ও তার মানে তোমারটা তো দিবা না। তুমি তো সেই চালাকের চালাক দেহি, তুমি জাদুঘরের মেয়ে দেহি।
খুব চালাক আব্বা। আবার জিগায় আমার মার নাম জানেন কি?
হ্যাঁ কি অবস্থা, তাই তো জাদুঘরে আমার পোলাটা বিদেশ পাঠা দিচ্ছে, আমার টেহা পয়সা দেয় না।
করুল্লা বানু। আচ্ছা আব্বা, আচ্ছা আমরা যাই, দোয়া করেন যেন পড়ালেখাটা তাড়াতাড়ি শেষ দিতে পারি।
হ্যাঁ
তিন দিনের মধ্যে শেষ হলে আমার লেগে আরো ভালো।
এই লোক কোনকার, মাস্টার কোনকার?
মাস্টার তো চায়না থেকে আইছে।
ও চায়না মাস্টার, মানে কি শিকায়, কি পড়া শিকায়?
হ্যাঁ চায়না ভাষা হিগায় আব্বা, আমি তো এখনো হিগি নাই বালা করে।
মানে চায়না দেশে যাবাগা দেখে ওই চায়না ভাষা শিখতে চাও, মানে ওই দেশে যে কারে কি কর লাগবো।
হ্যাঁ ওই দেশে যায় কারে চর থাপড় মারান লাগবো, কারে দুটা গালি দেওয়ান লাগবো, কারে I love you করান লাগবো, এটি সবই গায়।
ও আচ্ছা, দেখে শুনে পড়া লেখাপড়া করো।
মোবাইলটা দিবেন না আব্বা?
না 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 না, অন্য মোবাইল দে।
আচ্ছা আব্বা তাহলে থাকেন, গেলাম। আব্বা কালকে যে গোসল করছিলাম না, বালতির মধ্যে কাপড় চোপড় কটা থুয়ে টিবল পরে থুয়ে বসছি।
হ্যাঁ হ্যাঁ, শালি মেয়ে কইছে কি রে, আমার যে কাপড় চোপড় তো ওর কাপড় চোপড় আমার দিয়ে দেখ না।
রাগ করে আর না আব্বা, আপনার দশটা না পাঁচটা না একটা মাত্র হসুর আব্বা, আপনি যদি আমার কাম না করে দেন কেডা করে দেবো কোন?
আচ্ছা দিমনি, তাহলে তো আবার ওই দেখা যাবো তো বৃদ্ধাশ্রমে যা লাগবো গা।
আব্বা আমি কইলে রান্ধি নাই আব্বা, আমি রান্না করি নাই আব্বা, ঠান্ডা বাতাস ছিল আমি খাইয়া বাইরে এলাম। আপনি আর কি খাবেন? দুপুরে রান্ধতে রেখে আমি খামুনি।
আচ্ছা, হাই রে হাই রে বউ, পোলার বউ রে, পোলাটারে পানি ভরাই খিলে বিদেশ পাঠাইছে পাগল বানাইয়া, এখন আমার এখন পাগল বানাইয়া বান এই বৃদ্ধার আশ্রমে বান জানা লাগবো গা।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
খুব ভালো আছি স্যার। স্যার আপনি তো ব্যাগ দেশে ভাষা শেখান তাই না?
জি, আমি মনে হয় চায়না ভাষায় গাই, এই সমস্ত ভাষা, হিন্দি ভাষায় গাই, বাংলা ভাষায় গাই।
শিখান না?
জি
আমার বউরে চায়না ভাষা শিখাইবেন, যদি চায়না জায়গা বুঝছেন কি, তাহলে তো কামাই করে আমার বউ আমার দিব, তাহলে ভাষাটা তো শিখা জানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউস ইউস।
তো স্যার আপনার কাছে আমার বউরে আরে শিক্ষা নিয়ে দিব ভাষা।
কবে থেকে দিবে?
আর আপনি আজকে যদি জানেন, আজকে কালকে গেলি কালকে শিখাই।
ও আজকে পরে আবার জানাবো।
হ্যাঁ কতদিন শিখান লাগবো?
এই মনে হয় চার পাঁচ মাস,
পাঁচ মাস খালি এই ভাষা শিখা লাগবো।
একটা পড়ার মধ্যে পাঁচ মাস থাকবে না, সেটা মুখস্থ করা হবে।
তাই এক ভাষাই আর পাঁচ মাস কর লাগবো।
জি, একবার পাঁচ মাস কমো, তারপর একবারে চায়না যাবো গা, বিভিন্ন রাষ্ট্রে যাবো গা, নেপাল যাবো গা, জাপান যাবো গা।
ও স্যার, ও স্যার, স্যার আপনারে খুঁজতে খুঁজতে দুই মাইল আইতাইছি।
কোন পাগল? আমি তো বাড়তে বাড়তে ব্যাগ যাবে যেতে পরে পরে আইতেছি, তা বুঝো নাই? Huge leg, body leg, what is this?
sir এনে একটু হেলান দিয়া খারান স্যার, আমগো বাড়িতে যাইতে অনেক সময় লাগবে, চেয়ার টেয়ার নাইকা। স্যার আমি যে কালকে আপনার কাছে ভর্তি হয়ে গেলাম, আমার পড়াটি শেষ করে দেন।
সিকুলুকু এই ফাঁকা ফাঁকাশ ফাঁকাশ।
শিখে ফাঁকাশ ফাঁকাশ, এর মানে কি স্যার?
ওই এটার অর্থ কি? এটার অর্থ কি মনে কর যে যা খাওয়া খাদ্য করবা ফাঁকাশ ফাঁকাশ খাবা, খাওয়া খাদ্যের মধ্যে দেরি করে দেবো না। তারপর এই যে এই যে নীল দেখা যাচ্ছে না, হ্যাঁ আবার
এক মিনিট স্যার, ফোন আইছে, কথা কইন না স্যার। হ্যাঁ
এইরকম বিজি লোক আপনি লেবার লাগান স্যার।
হ্যালো জানেমান,
স্যার আপনি কালকে যাইেন, আমি কিন্তু আজ গেলাম, আপনার অপেক্ষা রইলাম।
আপনার বাসা কোনটা?
আমার বাসায় যে এই বাসার তারপরের বাসায়।
কথা কইন না ভাই।
হ্যাঁ রে আপনি আপনি কথা কোন ফোনে
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মাস পাঁচ হাজার টাকা।
কয় টাকা করে নিবেন বেতন? মাস পাঁচ হাজার টাকা। দয়া আমি আজকে গরু বেচা কে আপনার দশ হাজার অ্যাডভান্স দিব, আপনি স্যার যাইন করে।
ঠিক আছে, ওকে।
ফিউজ।
আমার বউ খুব আশা চায়না যাওয়ার নিয়ে।
ওকে,
স্যার আপনি একটু চুপ করে থাকেন, কথা কই। হ্যাঁ জানে মান বলো, তোমার বাবারে আমি রান্না করে খাওয়ায়া নিজের হাতে পাও টিপ্পা দিয়া ঘুম পাড়ায় থুইয়া তারপর একটু বাইরে বেরিয়েছি বাজার করতে। তোমার বাবা যে কাইস্টার কাইস্টা বাজার করবারই চায় না। দেখো আমার বাপের বাড়িতে টেহাই না বাজারে আইছি, এতক্ষণ চিল্লা চিল্লা হইলো মাছের বাজারে মাছ কিনতে আইছি তো। আচ্ছা একটু পরে আবার ফোন দিই। হ্যাঁ স্যার তারপরে বলেন।
এই যে এই যে কালা লাইনটা দিতেছে না, এইটা তুমি তুমি পারো একটু, তুমি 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 মুখস্থ করতে পারো, পারো না?
এই লাইনটা। হ্যাঁ আমি তো পারি না স্যার। না স্যার আমি
সিং ফংসিং ফ্যাকা সিকি সুকু সুকি সুকু মাখা,
সুকুমাকা এটার মানে কি?
এইটার মানে কি?
এক মিনিট স্যার।
কারে পড়াবার এলাম রে।
হ্যাঁ খালা, কি কও খালা, আমগো বাড়িতে কোনো বাজার নাই, তোমাকে জামাই টিয়া পয়সা পাঠায় না। হ্যাঁ খালা, খালু আইবো তোমরা বাবা আহো আহো সমস্যা নাই, আমগো একটা মাস্টার আছে তোমাকে পড়ালেখা শিখাইবে না, তোমরা বিদেশে যাবা সামনের মাসে। আমিও যাবো, আমি তিন দিনের মধ্যে যাবো, সবকিছু রেডি করছি। আচ্ছা মাস্টারের লগে কথা কবা, একটু কথা কোন, একটু কথা কোন। আপনার ছাত্র ছাত্রী হইব দুইজন,
শ্যাম্পেনকু,
বাংলা কোন।
হ্যালো, কে আপনি?
হ্যাঁ
ও শিকার খালুন খালা, ওকে ওকে খালা খালি ধরো
আর কথা কোন লাগতো না, একটু পর আবার জামাই ফোন দিয়ে ব্যস্ত পাইলে গাইলে। তারপরে স্যার, তারপরে কোন।
এই রে।
স্যার একটা কথা কই, আপনি কি বিয়া করছেন?
হ্যাঁ, ওই যেটা যেটা শিখাইলাম প্রথমে, ওইটার অর্থ কি জানো?
হ্যাঁ। কি
সকালে ঘুমে থেকে উঠবা, উঠার সাথে সাথে দাঁত ব্রাশ করে গোসল টোসল করে ফিট ফাইট করে ক্যাপ আর প্যান্ট শার্ট পরে ক্যাপ ট্যাপ লাগিয়ে মাঠে নামে পড়ো কাজের জন্য।
পড়াটি স্যার কালকা করবো না? হ্যাঁ কইতাছি আপনি কি স্যার বিয়া করছেন?
কেরা আমি নেই নেই বিয়ে করেন গা।
আপনি? হ্যাঁ বিয়া করেন নাই? ও আপনার কিছু নাই?
আছে সব আছে, আমার সয় সম্পত্তি বাড়ি গাড়ি সব আছে, আর কিছু নাই।
কি আছে? আর কি আছে? বাপ মা আত্মীয় স্বজন নাই?
আছে।
স্যার আপনার আবার পছন্দ হয়েছে দেখে আমি আপনার কাছে ভর্তি হয়েছিলাম।
আপনার পছন্দ হয়ে গেছে বুঝছেন, আপনার জামাই থাকে বিদেশ, আমি আপনার বিয়ে করতে পারবো না, বুঝছেন কি?
পারবেন না?
আর আপনি এরকম হারামি কি, আপনার জামাই বিদেশ গেছে টাকা পয়সা বাড়ায় না, তাহলে আপনার ওই জামাই খেয়ে আবার আরেকজনের বাতা ধরে দেবেন কে?
পাঠায় মানুষের রুচি থাকতেই পারে একজনের পর আরেকজনের।
ও জামাইটা কষ্ট করে বিদেশ থেকে কামাই করতেছে, আর তুমি আরেকক্ষণ জানেন যাবো বাইরে আর তেনা বাইরে গেল। What is this? যার মধ্যে huge lad very bad. What is this? I said get out.
ওই তো আমি যে আশা করে আসছিলাম ওই আশা আমার বাসা বানবো, পড়ালে আর করা লাগতো না স্যার। গেলাম গা, ভালো থাকেন।
কি একটা বেদব মহিলা পর আবার নিয়ে নিয়েছি গো। কস আমি আমি হইলাম চায়না মাস্টার, চায়না ভাষা শিখাবার নিয়ে গেছি, আমার বাংলা কথা কয়া শালা খাচ্ছুনি মহিলা আর ভেদা ভেদা বানিয়ে হেলাইলো। What is this যার ফর লাতিন। দেখলেন তো আমি হইলাম চায়না মাস্টার, এই মহিলা বিয়া ববো আমারই কাছে তাও, হ্যাঁ খাইয়া কাম পায় না। হ্যাঁ যারা বিদেশ গেছে তারা তাহলে কিবা করবো?